আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে আমরা দেখার চেষ্টা করবো এই মুহূর্তে 18 ক্যারেট এবং 21 ক্যারেটের সোনার কী পরিস্থিতি বাংলাদেশের বাজারে সর্বশেষ, এবং একই সাথে 22 ক্যারেটের আপডেটটাও আপনাদের এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 11,376 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম 8,290 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,32,644 টাকা। তো এবার নজর রাখবো আমরা 21 ক্যারেটের সর্বশেষ পরিস্থিতির উপর। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বর্তমানে 13,272 টাকা, একই সাথে প্রতি এক আনা সোনার দাম 9,671 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে 1,54,772 টাকা। যারা গ্রাম এবং আনার হিসাবটা বোঝেন না তাদের জন্য বলে রাখি, প্রতি, আবার মনোযোগ দিয়ে শুনবেন, প্রতি 16 আনায় হচ্ছে এক ভরি এবং প্রতি 11.66 গ্রামে অর্থাৎ 11.66 গ্রামে হচ্ছে এক ভরি। গ্রামের হিসাব আন্তর্জাতিক বাজারে আর প্রতি আনার হিসাব বাংলাদেশের বাজারে। এবার জেনে নেব সবচেয়ে দামি ক্যারেট 22 ক্যারেটের আপডেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বর্তমানে 13,904 টাকা, সেই সাথে প্রতি এক আনা সোনার দাম 10,132 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম দেখলে আপনি চোখ কপালে উঠে যেতে বাধ্য হবে, কারণ প্রতি এক ভরি সোনার দাম বর্তমানে পড়ছে 1,62,120 টাকা। তো এই ছিল মোটামুটি সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।